শাহরিয়া শাকিল বলছেন যে তিনি Shakib Khanকে নিয়ে আর ছবি করবেন না, বিগ বাজেট তিনি আর ছবি করবেন না। কেন? কারণ পাইরেসির কারণে এই এই ঘটনা ঘটেছে। আজকে বরবাদের সময় যে অন্যায়টা বরবাদের সাথে ঘটেছিল সেই সময় কেউ পাশে এসে দাঁড়ায়নি, কিন্তু আজকে এখন আমাদের বলতে হবে যে বরবাদের সময় কোনো কিছুই হয়নি, কোনো স্টেপ নেওয়া হয়নি। আজকে নিজের আঁতে ঘা লাগলে না সবাই এগিয়ে আসে, সবারই এই প্রবলেমটা হয়। এটা হচ্ছে আসল সত্যি কথা। আপনি যদি মনে করেন যে পাইরেসির ভয়ে আপনি বড় বাজেটের ছবি বানাবেন না, বানাতে হবে না, যান, আপনার দরকার নেই। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে আমার যার মতামত এই পুরো বিষয়টাকে নিয়ে, সেটাই আমি শেয়ার করবো। একটা বিষয় সম্পর্কে, একটা ঘটনা সম্পর্কে তো আমার একটা মতামত আছে, সেটা আমি শেয়ার করার আশা করি শেয়ার করতে পারি। তো এই ঘটনাটা যেটা ঘটেছে পাইরেসি নিয়ে, সেই পাইরেসি নিয়ে যা ঘটনা ঘটেছে তাতে আমার মনে হয় যে শাহরিয়া শাকিল সত্যিই তো তার ক্ষতি হচ্ছে, তা বলে তিনি ব্লেমটা শাকিব খানের ঘাড়ে চাপিয়ে দেবেন। তিনি বলবেন যে তিনি শাকিব খানকে নিয়ে ছবি করবেন না। আমি জানি শাকিব খানকে নিয়ে ছবি করলে সেই শাকিব খানের ছবিগুলোই পাইরেসি কবলে পড়ছে, তা বলে আপনি শাকিব খানকে নিয়ে ছবি করবেন না? আরে মশাই, আর এটা তো ব্যাপারটা হচ্ছে যে আমার ঘরে ইঁদুর ঢুকেছে তাই আমি ঘর ছেড়েই পালিয়ে যাব, ব্যাপারটা এরকম। ভাই ইঁদুরটা ঢুকছে যেখান থেকে সেখানে বিষটা দাও। এইটা তো আমার আগে বক্তব্য যে না, আমি আরও বড় বাজেটের ছবি বানাবো, আরও বড় ছবি বানাবো। কই রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস আজকে তো কই এই কথাটা বলছে না যে আমরা পাইরেসি হয়ে গেছে বলে তারপরের ছবিটা আমরা আরও ছোটো করে বানাচ্ছি, কারণ জানি তো ছাব্বিশ দিন সাতাশ দিন বা এক মাস বাদে পাইরেসি হয়ে যেতে পারে ছবিটা, তারা তো এই কথাটা বলছে না। তাহলে আমার বক্তব্যগুলো না, আমার মনে হয় যে কিছু জিনিসপত্র এই কারণেই আরও সাকিবিয়ানরা রেগে যাচ্ছে, এই কারণেই তাণ্ডবের বক্স অফিস এফেক্ট, এই যে ভুলভাল কথাবার্তা বলা না খুব মুশকিলের ব্যাপার এগুলো আমার বারবার মনে হয়। পাইরেসি কারণে তাণ্ডব ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা মানতেই হবে, এবং আজকে বড় বাজেটের ছবি বানানো দুষ্কর হয়ে যাবে যদি পাইরেসি হয়, তো এটা মানতেই হবে, সত্যি কথা। কিন্তু ব্যাপারটাকে তো এভাবে না বলেও আমাদের এটা বলা উচিত ছিল যে পাইরেসিটা যদি আজকে বরবাদের সময় রুখে দেওয়া যেত তাহলে আজকে আমরা এই এই আমাদের তাণ্ডবের এই পরিস্থিতি দেখা যেত না। তিনি বলেওছেন, তিনি বরবাদের আনুষঙ্গিক কথা তুলেও এনেছেন, তিনি বলেছেন যে শাহরিয়া শাকিল বলছেন যে বরবাদ ছবিটা ইয়ে পাইরেসির কবলে পড়েছিল যখন, তখন সেভাবে স্টেপ নেওয়া হয়নি, সেভাবে স্টেপ নেয়নি, সেভাবে গুরুত্ব দেয়নি ছবিটাকে। আজকে তাণ্ডবকে যতটা গুরুত্ব দিচ্ছে, তবু তো তিনজন অ্যারেস্ট হয়েছে, তাই না? বরবাদের সময় তো কেউ গুরুত্বই দেয়নি, তিনিও তো মানে আজকে একটা কী বলবো থানায় একটা ডায়েরি করেছেন। আজকে আমার মনে হয় ইনভেস্টিগেশনটা নেক্সট লেভেলে হওয়া উচিত, যাতে ইন ফিউচার আর পাইরেসি না হয়। আমাদের এই জায়গাটা সব মানে ঠিক করা উচিত, নাহলে বড় বাজেটের ছবি হবে না। আরে ভাই, বাংলাদেশই ধসে যাবে, আমাদের কি, একটা দেশের সিনেমাই ধসে যাবে। বড় বাজেটের ছবি হবে তবেই না সেই দেশের সিনেমা উন্নতি করবে। তো সেই সিনেমাতে যদি বড় বাজেটের ছবি নাই হয় তাহলে সেই দেশের সিনেমাই ধসে যাবে। তো আজকে আমি এই কথাটা কখনো বলতে পারি না যে পাইরেসি হচ্ছে বলে আমি আর বড় বাজেটের ছবি বা শাকিব খানকে নিয়ে বড় ছবি বানাতে পারবো না বা বানাবো না।
তাই না? আমার এটা মনে হয় কোথাও গিয়ে এটা বলা উচিত না, বলা উচিত রাদার এরকমভাবে কথাটা যে না, আমি বড় বাজেটের ছবি বানাবো, Shakib Khanকে নিয়েই বড় ছবি বানাবো, শুধু পাইরেসির কবলে পাইরেসিটাকে আমাকে রুখতে হবে। এবং আমাকে কেন সবাইকে একজোট হয়ে, আজকে বাংলাদেশের যত প্রযোজনা সংস্থা আছে তাদের সবার না একজোট হওয়া উচিত, কারণ আপনাদের সিনেমার হাইপ নেই বলে আপনাদের সিনেমা পাইরেসি হচ্ছে না, কিন্তু কালকে কে বলতে পারে আপনাদের সিনেমাটা পাইরেসি হয়ে গেল? কারণ কে বলতে পারে কালকে ইনসাফের একটা হাইপ উঠে গেল, ইনসাফ পাইরেসি হয়ে গেল, বা কালকে একটা জঙ্গলি পাইরেসি হয়ে গেল, হতেই তো পারে না। তো এগুলো না সমস্ত প্রডিউসারের একসাথে এসে একত্রিত হওয়া উচিত। যদি বাংলা মানে সিনেমা ইন্ডাস্ট্রিটাকে বাঁচাতে হয়, বাংলা চলচ্চিত্র জগৎকে বাঁচাতে হয়, বারবার বক্তব্য না রাদার কোনো সুপারস্টারকে বলে যে না আমি একে নিয়ে আর ছবিই করতে পারবো না, আমি আর বিগ বাজেটের ছবি, আমি জানি আপনার ক্ষোভ হচ্ছে, আপনার রাগ হচ্ছে, আপনার দুঃখ হচ্ছে, আপনারই টাকা যাচ্ছে, আপনারই টাকাটা লসে রান করবে, আমরা জানি সেটা, আমরা বুঝতে পারি সেটা, কিন্তু তা বলে আপনি কোনো সুপারস্টারকে বা মেগাস্টারকে ব্লেম দিয়ে দিতে পারেন না। আপনি একটা ছবিকে গোটা বলতে পারেন না যে বড় বাজেটের ছবি বানাবো না। বড় বাজেটের ছবি আপনি বানাবেন, আপনি Shakib Khanকে নিয়েই বানাবেন, শুধুমাত্র পাইরেসি রুখে বানাবেন, ব্যাস এটাই তো কথা। যে না আমি বড় বাজেটের ছবি বানাতে পারবো না যদি পাইরেসি না রুখি, এইটা একরকমের কথা। যে পাইরেসি আমাকে ধরতেই হবে, পাইরেসি যাতে পুরো নিরামূল হয়ে যায় সেই চেষ্টা আমরা সব প্রডিউসাররা মিলে একসাথে করি না। এই কথাটা বেশি ইম্পর্ট্যান্ট ছিল আমার মনে হয়। আমার যা বক্তব্য আমি সেটাই বললাম, আমার যেটা মনে হয় আমি সেটাই বললাম যে হ্যাঁ উনি যে কথাগুলো বলেছেন তার সাথে আমি একদমই সহমত পোষণ করি যে পাইরেসি না পাইরেসি হলে এ ধরনের ছবি থেকে লগ্নি তোলা অসম্ভব, কিন্তু আপনি যেভাবে বলছেন সেই কথাগুলোর সেই অ্যাকসেন্টটা বা যে ব্যবহারটা সেটা খুব খারাপ, সেটা ঠিক না। যে Shakib Khanকে নিয়ে সিনেমা বানালে, বড় বাজেটের ছবি বানালেই তো পাইরেসি হয়ে যায়। আরে ভাই, হয়তো তাহলে সেটাকে আটকানোর চেষ্টা করি না, যে সবাই মিলে আগে আটকাই, সেরকম সিকিউরিটি তৈরি করি, সেরকম ব্যাপার স্যাপার তৈরি করি যে না ভাই আমি পাইরেসি হতে দেব না, এই আমার জায়গা তৈরি হয়ে গেলে মিটে গেল, তাহলেই হয়ে গেল, তাহলে আর পাইরেসিও হলো না, আর Shakib Khanকেও ব্লেম করতে হলো না। কথাটা কীরকম খারাপ শুনতে লাগছে না যে Shakib Khanকে নিয়ে ছবি বানালে, বড় বাজেটের ছবি বানালে পাইরেসি হয়ে যায়? ছি ছি ছি, এটা খারাপ লাগছে শুনতে, আমার তো অন্তত খারাপ লেগেছে শুনতে। আমার মনে হয়েছে যে আপনি যদি বলেন যে হ্যাঁ আপনি Shakib Khanকে নিয়ে ছবি করুন, কারুর কিছু যায় আসবে না, বিশ্বাস করুন আপনি যদি Shakib Khanকে নিয়ে ছবি না করেন বাংলাদেশে কি আর কেউ নেই বা বাইরে কি আর কেউ নেই যে Shakib Khanকে নিয়ে বড় বাজেটের ছবি করবে? নিশ্চয়ই আছেন। এবং তাদের বক্তব্যটা এটা হওয়া উচিত যে পাইরেসিকে আটকাবো কী করে। আমার বক্তব্য রাদার Shakib Khanকে দোষ দিয়ে দিলাম, বড় বাজেটের ছবিকে দোষ দিয়ে দিলাম না, আমার বক্তব্য হওয়া উচিত পাইরেসিকে আটকাবো কী করে। আজকে না সবার একসাথে বসে এইটাই করা উচিত, প্রত্যেকটা প্রযোজক, প্রত্যেকটা সিনেমা কলাকুশলী তাদের একসাথে এসে এটাই ভাবা উচিত যে কীভাবে পাইরেসিকে আটকাবো, কেউ যেন মাথাচাড়া দিয়ে না উঠতে পারে। ঠিক আছে, আজকে যদি পাইরেসি আটকানো হয়ে যায়, পাইরেসিকে যদি আটকানো যায়, তাহলে আমার মনে হয় কারুর বাপের ক্ষমতা নেই কোনো বড় বাজেটের ছবিকে কেউ আটকাতে পারে। কাউকে আর ব্লেম দিতে হবে না, দোষ দিতে হবে না, তাই না?
আমার আমি কি বোঝাতে চেয়েছি, আদপেও কি বোঝাতে পেরেছি তোমাদেরকে? তোমাদেরকে আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।